নমস্কার বন্ধুরা, সবাই এখন বেশ মস্তিরে আছি আমরা এখন। আজকে গ্রহরাজ শনিদেবের মন্দিরে যাব। এখন শিবালয় মন্দিরে এসেছি, পেছনে বন্ধু আছে। এই হচ্ছে আমাদের রুদ্রেশ্বর মন্দির, আমাদের মহাদেব। আজকে শনিবার, শ্রী শ্রী রুদ্রেশ্বর মহাদেব মন্দির প্রাঙ্গণে শ্রাবণ মাসে 25শে শ্রাবণ একটা মহাযজ্ঞ অনুষ্ঠান আছে। এখানে মহাদেব এবং এখানটায় শিবজি আছেন, মহাদেব আছেন। তো আজকে যাওয়া হবে বন্ধুর বাইকে, আমি বাইকটা চালাবো। আর মোটামুটি অনেকদিন পর বন্ধুর সঙ্গে দেখা। কি খবর? ভালো সব? এই বাইক আজকে স্কুটি নিয়ে বাবু চলে এসেছিলো চুল কাটতে, তো মোটামুটি দেখা হয়ে গেল। তো এখন যাওয়া হবে আমাদের গ্রহরাজ মন্দিরে। এই হচ্ছে স্কুটি আমাদের, এই হচ্ছে জায়গা, আর এখানে আমরা বসবো। চলুন যাওয়া যাক। তো এখন আমরা বাইক চালিয়ে দিগম্বর যাচ্ছি। আজ শনিবার, শ্রাবণ মাসের তৃতীয় দিন। তো এখন শুভদীপের বাইক, শুভদীপ পেছনে আর আমি সামনে। আমরা গ্রহরাজ মন্দিরে দিগম্বর চলে আসছি। আজকে শ্রাবণ মাসের তৃতীয় শনিবার, বহু ভক্ত এই মন্দিরে এসে উপস্থিত হয়েছে, পূজা হচ্ছে। এই হচ্ছে মোটামুটি দোকান। আর আমরাও বাবার দর্শন করতে চলে এসেছি। আগের বছর এসেছিলাম, তখনও ভিড় প্রচুর হয়েছিল, এই বছর হচ্ছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু মাদিত্য নবগ্রহ স্থিতি তস্য সদা স্থিরা।
পূজা শুরু। আর একটা হচ্ছে।
কৃতকৃত্যোহং
একটু ভালো করে কি দাও, ভালো করে জাঁকো একটুখানি।
জীবনং মম আগতাসি।
আমাদের ফ্রেন্ড খাওয়াচ্ছে আজকে।
যত
এই কত টাকা, কত টাকা? একটা একটা, একটা একটা কত?
মাহেশ্বরী মমালয়।
তো 10 টাকা করে একটা গরমে।
অর্ধ
আর এখানটায় আমাদের মন্দিরে পূজা হচ্ছে।
নৈবে ভূতানাং দৃষ্টিত্য।
বন্ধুরা, এখন দেবতা চরণে প্রণাম করে বাড়ির দিকে রওনা হব। বন্ধুর বাইকটা আছে, বাইকটা অন করব। তো অন হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক বাড়ির দিকে। পন্থ গরম হয়ে গেছে। আমাদের বাইক গরম হয়ে গেছে, তাড়াতাড়ি আসুন। তো বন্ধুরা, এখন চলে আসলাম আবার রুদ্রেশ্বর বাবার মন্দিরে। এখানটায় আমার সাইকেলটা ছিল, বন্ধুর বাইক নিয়ে গেছিলাম। তো গ্রহরাজ দেবের আশীর্বাদ নিয়ে চলে আসলাম, বাবার কাছে আমার মঙ্গল কামনা করি। তো এখানটায় ভিডিওটা শেষ হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ঠিক আছে, বাই বাই।